মিডিয়ার সামনে এসে আল্লাহর বান্দা ডিভোর্স দিয়েছে সে নিজে এখন পাগলের মতো হয়ে গেছে মানুষপন্থী অনেক কথা বলে আমাদের অনেক কথা বলে আল্লাহর বান্দাকে দেখলাম রাস্তা আস্তে এখন ঘুরতেছে যে যাচ্ছে দেখতেছে হুজুর বলতেছে হুজুর আপনি এত বড় বক্তা বউকে তালাক দিলেন এই তালাক তালাক শব্দ শুনে আল্লাহর বান্দা এখন কেমন জানি হয়ে গেছে বাংলাদেশের একজন বক্তা হযরত মাওলানা আবু তাহা মোহাম্মদ আদনা তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন দেখছেন না সাবিফুন্নাহকে তিনি একজন আলেমের স্ত্রী তিনি একজন আলেম তার স্বামী বড় বক্তা তিনি ইলাইচি এসে আবদানের বিরোধী থেকে কিছু অভিযোগ তুলেছেন আমি এ কথাটা গতকালকে কুড়িগ্রামও বলেছিলাম আজও বলে দিয়ে যায় স্বামী স্ত্রী ঝাগড়া লাগে কি লাগে না বলেন তার মানে চেয়ারমান স্বপ্নে গিয়ে বিচার দেওয়া লাগবে মিডিয়া এসে বলতে হবে স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়েছে আজ নাহক কাল অবশ্যই সমাধান হবে স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে রাতের বেলা ঘুম পারবেন সকাল উঠা সব सगळा গুলো ভুলে যেতে হবে এর নাম সম্পর্ক আবু তুহানের স্ত্রী তার বিরুদ্ধে ফেসবুকে এসে যা তা বলেছে আবু হাতনাম এই রাগে খপে স্ত্রীকে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দেওয়ার কারণে মেয়েটা আবার বলেছে আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে আমরা ডিভোর্সের পক্ষে নই আবু তো আদনান সাহেব বিয়ে করেছেন আপনি তিনটা বিয়ে করেছেন আরো একটা করতে পারেন এই পাওয়ার আল্লাহ তালা আপনাকে দিয়েছেন রসুলের শূন্য আপনি পালন করেছেন একাধিক স্ত্রী আপনি রাখেন কোনো আপত্তি নাই কিন্তু তালাক শব্দটা বড় ভারী শব্দ আল্লাহ বলে তালাক যদি কেউ দুনিয়ার বুকে বলে আমি আল্লাহর আরো সে আজিম থরথর করি কাঁপতে থাকে তালাক দিতে হবে এমন কোন পাইনি স্ত্রী ভুল করছে সংশোধন আলাদা রাখেন যদি সে না বোঝে পারিবারিক ভাবে বসে ডিভোর্স দিয়ে দেন মিডিয়ার সামনে এসে আল্লাহর বান্দা ডিভোর্স দিয়েছে সে নিজে এখন পাগলের মতো হয়ে গেছে মানুষ বন্দী অনেক কথা বলে আমাদেরকে অনেক কথা বলে আল্লাহর বান্দাকে দেখলাম রাস্তায় আস্তে এখন ঘুরতেছি যে যাচ্ছে দেখতেছে হুজুর বলতেছে হুজুর আপনি এত বড় বক্তা বউকে তালাক দিলেন এই তালাক তালাক শব্দ শুনে আল্লাহর বান্দা এখন কেমন জানি হয়ে গেছে উনি মিডিয়ার সামনে এসে স্ত্রীকে তালাক দিয়েছেন আসলে স্ত্রীকে তালাক দিতে পারেন পারিবারিক ভাবে সামাজিক ভাবে মিডিয়ার সামনে সেই স্ত্রীকে ডিভোর্স শব্দ তালাক শব্দ বলবেন এটা মুসলমানের একান্ত কাম্য হতে পারে না ঠিক না দা ঠিক ধরে বলেন আমরা আলেম আমাদের ভুল ত্রুটি বেশি আমরা আস্তে হাঁটলে কয় হুজুর খাইছে বেশি জোরে হাঁটলে কয় দাওয়াত পেয়েছে মিডিয়াম হাঁটলে কয় টেনশনে আছে কথা বলেন না কেন হ্যাঁ এজন্য মে মা কথা আমাদের বলতে হবে আমাদের এমন কোন ভুল করা যাবে না সমাজের মানুষ এটা নিয়ে টানা হাসরা করবে আলহামদুলিল্লাহ তাদের সংসারটা ভেঙে গেছে আমরা দোয়া করি ওই মেয়েটাও যেন সুখী হয় আবু তো আপনার ভাইও যেন সুখী হয় জোরে বলে না আমি ওই মেয়েটার বাবা একজন বড় আলেম তার বাবার আঠারোটা মাদ্রাসা রয়েছে তা আবার ঢাকার বুকে ঠাকুরগার মতো গ্রামে না ঢাকার বুকে বড় বড় আঠারোটা মাদ্রাসা রয়েছে মেটা যতটুকু বুঝলাম সে ধার্মিক আল্লাহ বলা ফেসবুক লাইভে আইসে তার শরীর চেহারা কেউ দেখতে পায়নি যদি সে খোদা বিরু না হইতো পর্দানসী না হইতো ওপেন নিশে চলে আসতো কিন্তু আল্লাহর বিধান কোরআনকে সে অবমাননা করে নাই আদনান সাহেবকে বলবো যা হয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলার কারণ নাই আলেম আলমকে আমি বলবো তাদের কপালে যা ছিল তাই হয়েছে আমরা দোয়া পৃথিবীর প্রত্যেকটা সংসার যেন করবো শান্তিময় হয় আসলে আপন জনকে হারাইলে সাথী হারা সাথীকে হারাইলে বোঝা যায় কত কষ্ট যেই বুড়ার বুড়ি নাই এ জানে ঠান্ডার দিন কত কষ্ট বুড়িয়ে বুড়িয়েছিল কমপক্ষে গরম পানি করে দিত বানার জন্য যেই বুড়ার বুড়ি নাই সে জানে কত কষ্ট যুবক বউ আছে বউকে কদর করতে শেখো অনেকে তো আছে বউর সাথে খারাপ আচরণ করে না বউকে ভালোবাসবেন বউকে মোহাব্বত করবেন কপালে চুমা দিবেন ঠোঁটে চুমা দিবেন গালে চুমা দিবেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে নফল নামাজের সব আল্লাহ আমল নামাজ দান করে দিবেন স্ত্রীকে মোহাব্বত করবেন স্ত্রীর রান্নার প্রশংসা করবেন দেখবেন স্ত্রী একটা দুইটা ডিম রান্না করছে তুমি তোমারটা খাইছো। দেখবেন তার পাতেরটা তোমার পাতে তুলে দিয়ে রান্না করছেন প্রশংসা করছে স্ত্রীকে ভালোবাসবেন মারবেন না চার জাগায় মারা মেয়েদের হারান বুখে মুখে পিঠে মাথায় এই চার জায়গায় মেয়েদেরকে মারা হারাম আল্লাহ তালা আমাদের সবাইকে স্ত্রীদেরকে মুহাব্ত করার একটা উচিত দান করে আরো জোরে বলেন আমি ভাদ তোমার বলাম আস্তমকে সাথে নিয়ে আস্তে দি হাততেছে আর করতেছে ইয়া আইয়ো হাল্লা দিনা আমানুত্ত কুল্ল এ দুনিয়ার মমেন তোমরা আল্লাহকে ভয় করো ইয়া আই ও হাল্লা দিনা মানুহ তা কুম্মা হাপুল আ্লাকে ভয় করো জবাে সত্য পাল মিথ্যা বলিও না উমর তাকা আয়া তাকুর আয়াত গুলো বর্তেছিল। ইয়া আইও হাল্লাধদিননে আমানুত্্যাখুল লহা কত খতিহ ওয়ালা তাম তুন না ইল্লা বা আন্ত মুসলিমু। হাজরে তোমার আয়াতগুলো পড়ে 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 সামনে আগায়। একদিন চলে যায় দুই দিন চলে যায় তিন দিন চলে যায় উমর সন্তানটাকে দাপন করার প্রস্তুতি নিয়ে নিল হঠাৎ করে দেখে এক মহিলা ফজরের নামাজের সময় উমরের ঘরের দরজায় এসে বাবা বলেন তিন দিন পর এক মহিলা এসে কানতেছেন উমর বলে কে তুমি রে মেয়ে আমি ঘুমাই নাই তাহার জোতের মসল্লায় দাঁড়াইছি গুনগুন করে তোমার আওয়াজ ডাক দে বলে উমার আমি আল্লাহর বান্দা আমি একজন মুমিন নারী এই উমার আমি আল্লাহরে ভয় পাই এই আপনার কাছে এসেছি বিচারটা আমার করেন হুমর বলে এমনি মাথা গরম বল কি বিচার কেউ তোর এই করছে কেউ গালি দিছে বল তোর বাড়ি দিয়ে কল্লাটা এখন এই কেটে দেবো একজন মানুষের কথার আগে তরবারি চলতো তার নাম কি বলেন আরো জোরে বলেন উমর কথার আগে তরবারি আমার বাংলাদেশ একজন উমরের মতো এখন নেতা দরকার ছিল এত বড় বুকের পাটা ইস্কন্ডা আমার দেশের আলেমদেরকে এরা গুম করে কথা কয় না ডক্টর ইনুসকে বলবো কি আঙ্গুল তো সেটা আপনি বসে বসে প্রশাসন কে বলবো সেনাবাহিনীকে পুলিশকে কে বলবো এত বড় একজন বড় আলেম মাওলানা মোহিবুল্লা সাহেবকে টঙ্গী থেকে ইস্কনের সদস্যরা অপহরণ করে পঞ্চগড়ে ফালাই দেখছেন না পঞ্চগড়ে ফেলাই দিল আপনারা বসে বসে কে আঙ্গুল তুললেন কারা এই কাজ করলো ইসকনে যত সদস্য বাংলাদেশে আছে এদের ধরে ধরে বিচার আমরা বাংলার জমিনে কঠিন শাস্তি আমরা এদের দাবি করতেছি এত বড় সহজ বাংলাদেশে তো বসবাস করতেছো জামাইয়ের মতো জামাই জামাইরে শ্বশুরে যেমন আদর করে আমরাও এদের তেমন আদর করি